আসসালামু আলাইকুম। আজকে আমার একটি ফেসবুকে প্রাণপ্রিয় ভাইয়ের ফেসবুকের প্রাণপ্রিয় ভাইয়ের একটি উপস্থাপনা তুলে ধরার জন্য, ভাইয়ের ভাইয়ের সুন্দর সুন্দর কাজকর্ম তুলে ধরার জন্য আজকের এই ছোট ভিডিওটি। আমি জানি না ভাই পর্যন্ত আমার এই ভিডিওটি যাবে কিনা। দেখেন আপনারা অনেকে তার ভিডিওটি দেখেন। তার নাম হচ্ছে মুজাহিদ ভাই। হ্যাঁ, আমরা যাকে মুজাহিদ ভাই বলে সবাই ডাকি। তো এই ওনার হুম ওরা অনেকেই দান করে, হ্যাঁ, তাদের সবাইকে স্যালুট, সবাইকে সম্মান জানাই। তবে বিশেষ করে মুজাহিদ ভাইয়ের ভিডিও আমার সব থেকে বেশি বেশি ভালো লাগে। যেমন তার কথা, যেমন তার খুব সুন্দর করে হেসে খুশি খুবই প্রাণোজ্জ্বল একটা ভাই মুজাহিদ ভাই। তো উনার একটা পার্সোনালিটি আমার কাছে খুব বেশি ভালো লাগে, তো সেই জন্যই আর কি উনাকে নিয়ে আমার এই ভিডিওটি। দেখেন মুজাহিদ ভাই কি করে, মুজাহিদ ভাই পথে ঘাটে অনেক ভিক্ষুক আছে, হুম, ওদেরকেও দেয়। তবে উনার ভাষ্যমতে উনি সবসময় যেটা বলে, যারা কিছু করতেছে, যারা ছোটোখাটো কিছু বিজনেস করতেছে, তারা একদিন যেন একদিন যেন কোনো কিছু না করা লাগে, একদিন যেন সে কাজে বের না হয়, একদিন যেন সে রেস্ট নেয়। হুম, সেটাকে কেন্দ্র করে যে সুন্দর সুন্দর এক এক দিন এক এক টপিক, এক এক দিন এক এক টপিক নিয়ে যে ভিডিওগুলো উনি বানায়, হ্যাঁ, মানে জবাব নাই আসলে। উনার ভিডিও যারা দেখে তারাই আসলে বলতে পারবে ওনার ব্যাপারে। আমি আসলে ওইভাবে ওনার ব্যাপারে বলতে পারছি না। সবথেকে বেশি ভালো লাগে এটাই, যারা কিছু করতে চায়, যারা সংসার চালাচ্ছে, যারা কিছু করছে, হুম, তাদেরকেই উনি বেশি বেশি দিচ্ছে। কারণ তাদের কিছু করার কিছু করার ইচ্ছা আছে, তারা বসে বসে খাওয়ার লোক না। এবং তাদের ব্যবসা বাণিজ্য যেন বাড়ে, অথবা তারা তাদের জীবনে যেন কিছু একটার কিছু একটা হইলেও যেন একটু সামান্য হলেও যেন তাদের উপকারে আসে ওই টাকাটা। খুব ভালো পরিমাণ অ্যামাউন্ট কিন্তু মুজাহিদ ভাই সবাইকে দেয়। তো এক এক দিন এক এক টপিক, মানে ভাইয়ের ভিডিওগুলা বেশিরভাগ হচ্ছে নয় মিনিট, আট মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট, হ্যাঁ, মানে এত long ভিডিও, এত long ভিডিও, তারপরও কিন্তু কেউই কোনো কোনো অডিয়েন্সরা কেউই কিন্তু বিরক্তিবোধ করে না, খুব মজা করে ওনার ভিডিওগুলো দেখে। আর এত সুন্দর সাবলীল ভাষায় ভাইটা সবাইকে দান করে। মানে জানি না কোন মায়ের ছেলে উনি, সার্থক সেই মা, সার্থক সেই বাবা, সার্থক সেই পরিবার। উনার এই কাজটা এই কাজটা আসলে যারা যারা দেখে বা যারা যারা ওনার ভিডিওগুলো দেখে তারাই বলতে পারবে। উনি এত সুন্দর করে যে যারা কিছু করতে চায় বা যারা কিছু করতে করতে পথে আসে না যে ক্লান্ত হয়ে গেছে, হুম, তাদেরকে একটু ক্লান্তি দূর করার জন্য, বা অনেক সময় দেখা গেছে তাদের মন মানসিকতা মন মানসিকতা কেমন সেটা যেন তাদেরকে গিফট করে, বা আচমকা আচমকা যে সারপ্রাইজগুলো তাদেরকে দেয়, বা হঠাৎ কার সাথে কি হবে, কার সাথে কি হতে যাচ্ছে কিছুক্ষণ পর, হ্যাঁ, সেটা আসলে যার সাথে হবে সে নিজেও জানে না। এইভাবে এইভাবে সারপ্রাইজ দিয়ে দিয়ে যে সুন্দর সুন্দর যে ভিডিওগুলা খুব খুবই ভালো অ্যামাউন্ট দেয়, যারা ওনার ভিডিও দেখবে তারা অবশ্যই বুঝতে পারবে। <laughs> তো আমি আমি এটাই বলবো, বেশি বেশি হচ্ছে যে যারা যারা দান করে, যারা হচ্ছে যে দান করে যে ভিডিওগুলো বানায় তাদেরকে বেশি বেশি অ্যাপ্রিসিয়েট করবেন। তো তার মধ্যে তার মধ্যে মুজাহিদ ভাই হচ্ছে বেস্ট বেস্ট বেস্ট। আমার দেখা এখনও আমার দেখা এখনও উনার থেকেও বেশি দান এখন পর্যন্ত এখন পর্যন্ত কেউ করছে কিনা আমি দেখি নাই। মানে উনি উনি যখন দান করতে যায় উনি তখন কোনো কিছু দেখে না, কোনো কিছু না দেখেই কোনো কিছু না দেখেই মন উজাড় করে মুজাহিদ ভাই সবাইকে দান করে। তা আমরা সবাই বেশি বেশি মুজাহিদ ভাইয়ের ভিডিও দেখব, তার ভিডিওতে লাইক কমেন্ট করব এবং শেয়ার করব, এবং ওনার ভিডিওর মাধ্যমে হাজার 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 আরও দানশীল ব্যক্তি তৈরি হবে, গড়ে উঠবে। এইভাবে এইভাবে আনাচে কানাচে আনাচে কানাচে পড়ে থাকা পড়ে থাকা অবহেলিত পথে ঘাটে যত মানুষ আছে সবাই সবাই যেন কিছুটা হলেও যেন কিছুটা হলেও যেন মুজাহিদ ভাইয়ের মতো উপকার করতে পারে। সেজন্য আসুন সবাই আমরা তাদের পাশে দাঁড়াই। সবথেকে আমার এটাই এটাই আমার বলার উদ্দেশ্য, আমরা তাদের পাশে দাঁড়াই, আমরা আমাদের সাধ্য মতো আমরা তাদের পাশে দাঁড়াই। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য। আপনার মাধ্যমে যদি একজন পথ শিশু, একজন পথ মা, পথ বাবা, তারা যদি একটু উপকৃত হয়, তাদের যদি একটু আমরা দোয়া নিতে পারি, তাহলে ক্ষতি কী?